কি হারালাম, কি করলাম, কোথায় গেলাম, কাউরে তো আমার রাজ্যে দেখতেছি না। কি করি, মাথায় এত বড় ডিপ্রেশন, আছি বহুত বড় একটা প্যারায়। দেখি সেনাপতি কোথায়? সেনাপতি, সেনাপতি!
আদেশ করেন জাহাপনা, মহারাজ।
তুমি কি আমার বিষয় কিছুই বুঝতেছো না? আমি কি একটা মুডে আছি এখন? আমি আজ দীর্ঘদিন আমার মহল ছেড়ে গেছিলাম একটা জায়গায় কাজ করতে, তুমি কি জানতা না? সবই যেহেতু জানতা, তে এখন আমার জীবনটাতে যাই যাই অবস্থা।
কি হয়েছে মহারাজ?
আজ দুটো দিন আমি জীবন বিড়ির ফুটকিতে টান দিতে পারছি না। তুমি বুঝতে পারতেছো না আমার জীবন যায় যায় অবস্থা?
আপনার জন্য আমি কাল সন্ধ্যার সময় ফেতো ভাইয়ের দোকান থেকে এক প্যাকেট জীবন বিড়ি এনেছি।
তো সেটা দাও আমাকে, একটা জ্বালিয়ে দাও, আমার জীবনটা যে যায় যায় অবস্থা।
এই মহারাজ, আপনার জন্য এক প্যাকেট জীবন বিড়ি।
এই কি, জীবন বিড়ির ইনটেক প্যাকেট থাকে, তো এটা দেখি ভাঙা। তুমি কি ভেঙেছো নাকি সেনাপতি?
না মহারাজ।
কেন, কি কারণে তুমি এটা ভাঙলে? তুমি জানতে যে আমি ভাঙা বিড়ি খাই না, তাও তুমি এই ভাঙা বিড়ির প্যাকেট ভাঙছো কেন?
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
এটার জন্য তোমার কঠোর শাস্তি হবে, তুমি কি সেটা জানতে না?
আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দিন মহারাজ।
এই ভুলের মাসুল তোমাকে দিতেই হবে।